কার হ্যাপি বার্থডে হচ্ছে? কার হ্যাপি?
বাগে বাগে।
বাঘের হ্যাপি বার্থডে করছে মোহর। আর কেক, কেক কোথায়? কেক কাটো।
কেক কেক।
ওটা কেক কাটো কাটো কাটো, কেক কাট করো। হ্যাপি বার্থডে গানটা করো।
Happy birthday, happy birthday.
Happy birthday to you.
বাবু কাটু।
বাবা
কাটো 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 কাটো, কেক কাট করো।
এটা কেটে যাবে। বাঘকে একটু কেক খাইয়ে দাও, বাঘকে একটু কেক খাইয়ে দাও, কেক খাইয়ে দাও।
এই দেখো, বাঘকে কেক দেবে না? বাঘকে কেক দাও। ওরে বাবা রে, happy birthday, happy birthday.
Happy birthday.
খাইয়ে বাবা।
মোহকে খাইয়ে দেবো বাবা না খাও।
ভালো হয়েছে, খুব সুন্দর হ্যাপি বার্থডে হয়েছে।
বাবুকে,
বাঘও খুশি হয়েছে। দেখো বাঘ বলছে thank you, thank you, thank you, thank you Mohor.
বাবুকে। হাম্বা হাগু, হাম্বা হাগু।
আবার আবার হাম্বা হাগু কোত্থেকে চলে এলো এর মধ্যে আবার? দুষ্টু মোহন।
আমার মুখে দিয়ে দেবো।
হাম্বার হাগু কার মুখে দিয়ে দেবে?
বাবু মুখে।
দি দাও, আ করো।
আকো।
গন্ডা। দম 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 দম।